এখন সময় হচ্ছে 5:13, আর বাইরে ওয়েদার -4 ডিগ্রি। অ্যান্ড আমি আর শাওম আজকে ঘুরতে যাচ্ছি পোল্যান্ডের একটা সুন্দর জায়গা, তার নাম হচ্ছে জাকোপানে।
It's me.
And
It's me.
this is our room, very small room.
Let's go, let's go. View.
এটা মনে হয় না আপনারা দেখতে পারবেন, কারণ লাইটের একটা রিফ্লেকশন আসতেছে। This is the view actually,
Outside.
খুবই সুন্দর আমার রুম থেকে ভিউ। দিনের বেলা হলে আপনারা দেখতে পারতেন ভালো মতো। This is my table and this is my bed actually. And এটা হচ্ছে পুরোটা room.
Let's go.
Okay, so চলো যাই আমরা আমাদের গন্তব্যে।
Let's go. Where to Zakopane? Zakopane, না? ঠান্ডা। আমাদের এদিক দিয়ে হাঁটতে হবে।
না না, এখান থেকে গেলে একদম সোজা রাস্তা, তোমার এই রুটে গেলে একদম সোজা রাস্তা। পোল্যান্ডটা অনেক সাজানো গোছানো। এখানে যদি আপনারা খেয়াল করেন দেখবেন যে এখানে সাইকেলের জন্য আলাদা লেন করা আছে। এটা হচ্ছে বাস স্টপ, আর একদম 24 ঘন্টা আপনি এখান থেকে ট্রান্সপোর্ট পাবেন। বেশি সকালে আমাদের জার্নি শুরু হয়ে জন্য কোনো রাস্তায় কোনো গাড়ি নাই তেমন একটা, খুবই কম। না, মাঝে মাঝে হাঁটাও জরুরি।
তাছাড়া এটা তো আমাদের বাসার পাশেই স্টেশন।
আর একদম পাশে আমরা সেন্ট্রাল স্টেশনের তো পাশেই থাকি, একদম সেন্টারেই থাকি। তো এখান থেকে 1 কিলোমিটার না আসলে 700 থেকে 600 মিটার হবে
700 মিটার হবে এই জায়গা। আর এটা আমাদের হাঁটাই বেস্ট হবে এই জায়গাটা।
সর্বোচ্চ। আমরা অলরেডি চলে আসছি সেন্ট্রাল স্টেশন। এই যে সেই সেন্ট্রাল স্টেশন, এটা অনেক খুবই ব্যস্ত স্টেশন, এমনকি খুবই বড়।
এই যে স্টেশন। আর এটা চারদিক থেকে একরকম দেখা যাবে।
হ্যাঁ, এটা একটা বিশেষত্ব, ডিজাইনটা এভাবেই করা আর কি।
এই পিছনে
বাট খুবই ঠান্ডা বাইরে।
ফোন দাও, ওরা কোন পাশে আছে? এটা হচ্ছে স্টেশন। <laughs> বাংলাদেশের এয়ারপোর্টের থেকে মনে হয় পরিষ্কার। Hello my friend, my Tashinga.
Hello, my friend. Oh yeah, the news is here.
Is it fake taxi?
Yeah.
Huh? To do fake taxi in Zakopane.
Ah, maybe.
<laughs>
<laughs>
It's a good quality, huh?
It is.
Oh yeah, yeah.
Maybe, I don't know.
কারণ সিট পরেও খোঁজা যাবে।
যান।
তাই নাকি?
আমাদের সিট নাম্বার কত?
এই যে এই বগিতে হইতে পারে, এই যে 98
আমাদের 16 নাম্বার না?
হ্যাঁ, এটা তো 16 নম্বর।
16,
এই যে এখানে আমাদের বগি আছে।
82।
আমাদের হচ্ছে যে 87 না আমাদের? হুম হুম হুম
আমাদের হচ্ছে 82 4।
83, এখানে একজন আছে।
এই যে এইটা মনে হয়।
85।
এখানে তো দুটা মেয়ে বসা আছে, তোমার বান্ধবী নাকি এরা?
আমার তো এটা আমার বান্ধবী।
আমি বুঝলাম না কোনটা।
এই যে গেল
না না আচ্ছা না, এই যে এখানে যে তোমার সিটে যে বসে আছে এটা মনে হয় তোমার বান্ধবী।
No problem.
এই যে দেখছেন, সরি, এটা মিরাজ ভাইয়ের বান্ধবী ছিল।
No problem.
I'm get away anyway.
<laughs>
November here.
Which seat?
I can't say in English, everyone will understand what I am saying. বান্ধবী তোমার চুম্মা দিতে আসছে নাকি? একটা চুম্মা দিয়ে দাও,
আরে কোন জায়গায় চুমা দিব ভাই?
তোমার যেখানে মন চায় ওখানেই দাও, কোনো সমস্যা নেই।
Nothing, I understand nothing.
একদম 5:40, ট্রেনটাও একদম 5:40-এই প্ল্যাটফর্ম ছেড়ে যাচ্ছে।
আমার বান্ধবীরা রেখে গেছে এটা।
আসলেই যাও
কোন জায়গায় হইছে? ওই জায়গায়, ওই
Like, oh, you are good. Had some classes, Bangla classes, you know, learning some Bangla classes with this man and these guys.
না।
Hello, guys, read, read, read what it's here. It's fake taxi, but it's real acid, you know. Fake taxi, but it's
I didn't bought it. This is honor from Fake Taxi, you know.
America সভাপতি সদস্য বাড়াচ্ছে।
ah. So you do a fake taxi.
Yeah, I joined. Yeah, I joined the Fake Taxi.
What is the first when there is like the first season
You can find on website, on their website.
online?
Yeah.
Perfect, nice.
<laughs>
<laughs> Which was a blonde or what? Or Bangla? Blonde or Bangla girl?
No, yeah, sometimes I tried Bengali.
Sometimes.
Yeah, also
So you did the multiple seasons,
multiple seasons. Yeah.
guys.
আসলে আমরা যাচ্ছিলাম টোটাল 9 জন, তো আমার টিকিটে ছিল 4টা টিকিট, আর 4 জনের মধ্যে 3 জন আমরা উপস্থিত ছিলাম, একজন নাইট ডিউটির জন্য জয়েন করতে পারে নাই। তো যখন টিকিট চেকিংয়ের জন্য আসছে, মজার ব্যাপার হচ্ছে, তো আমাকে জিজ্ঞাসা করলো যে আপনাদের তো 4 জন, তো 3 জন কেন? আমি বললাম যে একজন মিসিং। তো টিকিট চেকার আমাকে এই টোকেনটা দিয়ে বলল যে যখন আমরা ডেস্টিনেশনে পৌঁছাবো, ওইখানে পৌঁছানোর পরে যদি টিকিট কাউন্টারে গিয়ে আমি এটা দেখাই, তাহলে একজন যে মিসিং সেটার টাকাটা রিটার্ন করবে। <laughs> কত আপডেট আমাদের থেকে। <laughs> টাকা জার্নিতে অ্যাটেন্ড করতে পারে নাই, টাকা ব্যাক দিয়ে দিচ্ছে। বাহ! এখন সময়ের অপেক্ষা যে যাওয়ার পরে দেখা যাক কি এক্সপিরিয়েন্স হয় যে আমাদের টাকা আসলে ব্যাক দেয় কিনা। তবে অবশ্যই দেবে, নাহলে তো বলতো না। Very interesting. <laughs> অনেকক্ষণ ধরে এরা ডাস্টবিন ওপেন করার ট্রাই করতেছে, dustbin open করতে পারতেছে না।
Neymar, Neymar, Neymar working, Neymar working.
What the hell?
শাম, তুমি এটা ওপেন করতে পারতেছো না, তোমার মাথায় এত বুদ্ধি,
It's one kind of puzzle.
তো সলভ করো।
Yeah, it's a puzzle, you know. Yeah. Oh,
This is like this. It's easy, it's easy. It's easy.
এটা সবসময় 55 থেকে 60-এর মধ্যে স্পিড ধরে রাখতেছে।
And
Warsaw থেকে জাকোপানের দূরত্ব হচ্ছে 415 কিলোমিটার, আর
I am taking documents.
এটার স্পিড সবসময় ধরে রাখতেছে এটা 58 to 60 every time.
but be careful about this.
আর এই 400, ভুলে গেলাম কত কিলোমিটার, 415 কিলোমিটার যেতে সময় লাগবে only 5 ঘন্টা 40 minute.
Be careful about this because a lot of people reject.
ট্রেনের খুবই সুন্দর সিস্টেম, রোদের জন্য প্রোটেকশন ঠিক এভাবে। এখন আছে পোল্যান্ডের বৃহত্তম একটা শহরে, ক্রাকো জায়গার নাম। এটা কম্পেয়ার করতে পারি চিটাগাংয়ের সাথে। তো এখানে বেশ কিছু সময় থাকবে, দেখা যাক কিছু এক্সপ্লোর করতে পারি কিনা। মিস্টার জাহিদ, 10 বছর পর আমাদের দেখা।
অবশ্যই 8 মাস না, 48 ট্রেন ছাড়বো।
তাহলে আপনার এক্সপিরিয়েন্স বলেন, এতদিন পরে দেখা করে। আর জাকোপানে যাচ্ছেন কেন?
ভাই ভাই আপনার এই অবস্থা কেন? আপনার তো চেহারা তো একদম মনে হচ্ছে যে আপনি শেষ, কামলা আর ভালো আছে চেহারা, এই চেহারা হলে কেমন হবে ভাই?
কাজ করতে করতে ভাই জীবন শেষ, কাজ করতে করতে না
সামনে বিয়ে করবেন, আমি আপনারে এখানকার বিয়ে করাবো, এখানকার মেয়ে বিয়ে করাবো।
না বিয়ে না না ছেলে শোনেন, আমি একটা কথা বলি, আপনার এখানে যেখানে বিয়ে করান চেহারায় কেউ বিয়ে করে না, ছেলেদের হচ্ছে পকেট দেখে বিয়ে করে।
তাইলে আপনি তাহলে জানেন না এখানকার সম্বন্ধে কিছু জানেন না। আপনি এখানে কয়দিন হয়েছে আসেন?
না না, আমি তো আপনার মতো এত এক্সপিরিয়েন্স না যে মেয়েদের নিয়ে নিয়ে ঘোরাফেরা করি। আমি এখানে সবসময় না।
এটা বলিয়েন না, কারণ এটা বলিয়েন মান সম্মান আমার।
আচ্ছা আচ্ছা, আসো, তোমার জন্য একটা ড্রেস কিনে দিই।
আমি বুঝছি এবার কি লেগে আপনি কইছেন যে ফোর, আপনি এটা দেখে মনে আছে না?
ফোর মানে?
এই যে আমি ওটা যাওয়া দিচ্ছি, এবার আপনি কইছেন যে না এটা না পরেরটা।
বাহ, এটা হচ্ছে ক্রাকো সিটির একটা ব্রিজ, মনে হয় শহরের এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাওয়ার, খুবই সুন্দর দেখে তো তাই মনে হচ্ছে।
এই যে অনেকে ইয়া করে এখানে গ্রিন হাউসের মতো, এর ভিতরে টমেটো চাষ করে, মরিচ, ক্যাপসিকাম মরিচ, ওদের যেগুলো হচ্ছে লোকাল প্রোডাক্ট, ওরা বাসায় উৎপাদন করে, বাসায় রান্না মানে হচ্ছে রান্না বান্না করে খায় আর কি। গ্রামীণ পরিবেশ। অনেক আছে মুরগি পালে।
জাকোপানে যাওয়ার পথে এখানে একটা লেক দেখতেছি আমরা। এখানে লেকের অধিকাংশ পানি হচ্ছে একদম আইস হয়ে আছে।
বড়
ওইখানে খুবই কম অংশ যে এখানে পানি আছে, তাছাড়া পুরাটাই বরফে একদম। খুবই সুন্দর ভিউ। ঘুরতে আসবো যখন, অথবা গাড়ি রাস্তাগুলো ঠিক ওই দিক দিয়ে হবে, ওই যে ওইখান দিয়ে দেখতেছি কিছু গাড়ি যেতেছে, ঠিক আমরা ওইখান দিয়ে হয়তো ড্রাইভ করে যেতে পারবো। এই যে এখানে কিছু গাড়ি,
মানে মেইনলি পাহাড়ি রাস্তা করার জন্য,
হ্যাঁ এই যে এখানে। সব থেকে মজার ব্যাপার হইতেছে কোনো ট্রেনের সাথেই কোনো হাইওয়ে, হাইওয়ে না ঠিক, এটা নর্মাল একটা রোড, কোনো কানেকশন নেই। ট্রেন ট্রেনের মতো যাবে, হাইওয়ে হাইওয়ের মতো, মানে রোডসের মতো চলে যাবে, কারোর সাথে কারো কানেকশন নেই।
কারোর জন্য কাউকে দাঁড়াইতে হয় না।
হুম হুম। আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, ঠিক এইখানে, এই যে এইখানে কিছু মাউন্টেন আছে। এটা মনে হচ্ছে মেঘের মতো, যে ওইখানে মেঘ, কিন্তু আসলে তা না।
অনেক দূর, মানে মেঘের ভিতরে ঢুকে গেছে, কিন্তু
এখানে ক্যামেরাতে আমি দেখতে পাচ্ছি যে কোনো অস্তিত্বই নাই, কিন্তু খালি চোখে এখানে পুরোটাই দেখা যাচ্ছে যে মনে হচ্ছে একটা মেঘের একটা জাস্ট আস্তরণ দেখা যাচ্ছে, কিন্তু পুরোটাই পাহাড়।
ওই যে কেবল কার।
ও ভাই, আমরা স্কেটিং করবো হ্যাঁ, কিন্তু আমরা লাভ দিব।
ঠিক ওইখানে একটা কেবল কার দেখতে পাচ্ছি, আর অনেকে স্কেটিং করতেছে, যেটা আমরা কেউই পারি না।
না, দম ফাটুক, কিন্তু লাগবে তো, সামনে আসতে লাগবে।
আরে ভাই, কিছু হইব না, ওর হোগা, ওর আগে ওর হোগা যা পরিষ্কার করবো।
ও দেখা যাক ট্রাই করতে পারি কিনা।
যারা স্কেটিং পারে তারা, তাদের জন্য এটা কিছুই না।
কেমন ফিল, কেমন? হ্যাঁ দোবরা দোবরা তাক, কেমন কেমন ফিল করতেছেন আপনি জাকোপানে এত সুন্দর জায়গায় আসার পরে বলেন?
Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah. I feel so much good because I long time later I see you and lots of person I miss seeing lots of person.
হ্যাঁ,
So that
It's really important that we are meeting together after a long time.
yeah, but
Where is my another friend?
Yo, friend, friend.
<laughs>
This is the best friend in the world.
No, no, no.
I mean, just here in Poland.
Okay, I will make payment after behind the camera.
Just kidding. Huh? Yes, yes, for sure.
I will make payment behind the camera for.
No, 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 no. Don't spoil this shit, bro.
<laughs>
Don't spoil it.
এখানে শুধু আমরা আসছি ঘোরার জন্য, কিন্তু ম্যাক্সিমাম আসছে স্কেটিং করার জন্য, কোনো অ্যাক্টিভিটিস করার জন্য, যেটা অন্যান্য জায়গায় করতে পারে না।
হ্যাঁ, ওরা তো
আমরা আসছি শুধু তাদের দেখার জন্য যে তারা কিভাবে স্কেটিং করে, তাই তো?
কিন্তু স্কেটিংটা জোস, স্কেটিংটা কিন্তু জোস, দেখছেন অনেক উপরের থেকে।
হ্যাঁ, হয়তো আমরা শুধু আসছি তাদের স্কেটিং কিভাবে করে তাদের এটা দেখার জন্য।
ফার্স্টে শিখবো, তারপরেই তো করবো।
no problem.
Yeah, okay. We can enjoy the street, also the location. So 2 kilometers is not so far from
Not location, brother.
Not sure.
here.
Just put up the map.
That side. Okay.
From this way?
That way. Yeah. ট্যুরে luggage নিয়ে কেন আসেন বলেন?
আমরা হাঁটতে থাকি, সামনে স্টেশন পেলে দাঁড়াবো।
আমি জাতি জানতে চাই, ট্যুরে লাগেজ নিয়ে কেন আসছেন বলেন?
কারণ হচ্ছে সে এক বাচ্চা লোক।
তা মাউন্টেন এরিয়াতে যদি আপনি কক্সবাজার যেতেন তাহলে ঠিক আছিল, বলেন।
ভাল লাগছে, ভাল লাগছে।
মাইন গেছে ভাই, আটকে এটা নিয়ে আসছি।
আমরা ইনফরমেশন ডেস্কের থেকে ওখানে যাওয়ার পরে দেখলাম যে এখানে ম্যাপ এখানে ফ্রিতেই দিচ্ছে, এখানে কোনো আমাদের পেমেন্ট করতে হয় নাই।
আমরা ম্যাপ কালেক্ট করলাম
এখানে কোথায় কি আছে, কোথায় কি অ্যাক্টিভিটিস আছে, যেটা আমাদেরকে মানে ওরা রিপ্রেজেন্ট করতেছে ট্যুরিস্টদেরকে যে তোমরা এখানে ভিজিট করতে পারো।
এই যে এখানে। আর হচ্ছে আমাদের ওই টিকিটটা দেখাও, আমরা টিকিটটা রিফান্ড করবো এখন টাকা
হ্যাঁ, আমরা যাচ্ছি, দেখা যাক ওই টিকিটটা দিয়ে রিফান্ড পাই কিনা। অবশ্যই পাবো, দেখা যাক কত পাই, কত পার্সেন্ট।
পাবো অবশ্যই।
একজন বললো 80% ব্যাক পাওয়ার সম্ভাবনা, কিন্তু that's enough, 80% is more than enough.
আমাদের সামনে যেতে হবে।
Let's see. যে বাঙালি সেটার মান সম্মান রাখতে হবে না?
হ্যাঁ, কি করছি?
না, যে আমরা বলতে আমরা পুরো বাঙালি জাতিকেই বোঝাচ্ছি। যেমন গতকাল রাত 12টা 1টার দিকে একজন বলে উঠলো যে ভাই আমাদের ট্রেন কি আজকে রাত্রে, মানে সকালবেলা, জার্নির আগের দিন সে বলতেছে এই কথা।
I don't speak. সে তো বলবে, সে বাঙালি না।
আমরা ঠিক এদিক দিয়ে আসলাম, এখানে হচ্ছে ট্রেন স্টেশন।
খুবই সুন্দর। কি বলেন জাহিদ ভাই, সুন্দর না? এখানকার পার্কগুলো কিন্তু অত গোছালো না।
আরে গোছালো
আপনি রোমানিয়ার পার্কগুলো একটু চিন্তা করেন, প্রতিটা পার্কেই বাচ্চাদের জন্য আলাদা কিন্তু স্পেস করা আছে প্রতিটা পার্কে, হোক সেটা ছোট না হলে বড়।
500 মিটার পর পর, 500 মিটার পর পর,
এমনকি এমন কোনো পার্ক নাই যেখানে লাইটিং নাই।
আর তার সাথে হচ্ছে 500 মিটার পর পর পার্ক, এটা কিন্তু আলাদা আলাদা।
কিন্তু এইখান হ্যাঁ, আর এইখানে আপনি পার্কে অন্ধকার জায়গা অনেক পাবেন, পার্কের মধ্যে ভূতের মতো অবস্থা।
এটা তো সরব স্কুল এই কারণে
তাহলে এটা কিছু হলেও আপনার এত বড় একটা দেশ, ফিনান্সিয়ালি এত স্ট্রং বলেন।
আমি তো তারা আবার ফ্রান্সের সাথে কম্পেয়ার করতেছে, বুঝছেন? নেক্সট 2 ইয়ারে তারা এখন কম্পেয়ার দিচ্ছে ফ্রান্সের সাথে।
কম্পেয়ার আসলে আমি প্যারিসের বাইরে ঘুরি নাই, প্যারিসের অবস্থা খারাপ, প্যারিসের থেকে অবশ্যই আমি পোল্যান্ডকে আগায় রাখবো, কিন্তু অন্যান্য সিটির যদি বেটার হয়, আমি যাই নাই যেহেতু, তা আমি বলতে পারি যে তাহলে আমি কিছু কোনো ওপিনিয়ন নাই, কিন্তু প্যারিসের সাথে তুলনা করলে অবশ্যই পোল্যান্ড আগায় থাকবে। প্যারিসের অবস্থা একদম বাজে।
দেখো আমরা এখন খুলে যাব।
হ্যাঁ,
2 2 1 2 হ্যাশ।
হ্যাঁ, এই টিভি ভরা নাই, 2 2 1 2।
কি তো ইনপুট তো নিচ্ছে না,
কি রে,
আর একটু পর নেবো, এটা হচ্ছে যে ওই সময় আগে
ও তাহলে লক হয়েছে মনে হয়।
তিনবার ক্লিক করার পর ইয়ে হয়ে গেছে।
আবার লক হয়েছে। অনেক পিন ভুল দিল কি লেখা? এই ভুল দিছে।
1 2 2 2 1 2 খুলছে।
ওকে, আমরা কিচেনে যাই, দেখি কিচেনের কি অবস্থা।
এত ছোট না, এটা অনেক বড়।
বা এখানে তো তুমি রান্না করার মতো ইকুইপমেন্ট নাই, তবে টুকটাক চা কফি খাওয়ার মতো, নুডলস খাওয়ার মতো জিনিসপত্র আছে এখানে।
নিচে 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 দেখতে পারো। ও গ্যাস, আমরা ফ্রিজ ইউজ করতে পারবো এখানে না?
ফ্রিজ আছে, বিয়ার টিয়ার এনে রাখতে পারবো এখানে, সমস্যা নেই,
সম্পূর্ণ ফাঁকা। এটা মূলত আমাদেরই জন্য, কি বলো?
সবার জন্য আর কি, সবাই ইউজ করতে পারবে। Number 1, number okay, let's go. এটা হচ্ছে আমাদের রুম নাম্বার 2 অ্যান্ড আরেকটা নাম্বার 5, সেটা হচ্ছে উপরতলায়। এটা হচ্ছে আমাদের রুম। রুম থেকে ভিউটা আপনাদের দেখাই, খুবই সুন্দর। এটা ওয়াশরুম, বেসিক, ভালো, কম খারাপ না।
উপরতলা থেকে দেখি নিচতলায় ভিউ ভালো।
এই দাঁড়াও, এইখানে হচ্ছে, এটা হচ্ছে হোস্টেল টাইপের, 5টা বেড একটা রুমে। এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনির ভিউটা
আমার জন্য ঠিক আছে নাকি এখানে?
তার তো থাকতে পারবে এখানে।
হচ্ছে
তাহলে আমি
this is the fucking view.
ওইদিকে ইয়ে আছে।
Cool, খুবই সুন্দর।
hello জাকোপানে।
এই পানে that means boy.
জাকো মানে কি? সেক্সি বয়। জাকোপানে sexy boy.
Astaghfirullah.
Rashid, bro, I have a question for you.
Okay.
How do you feel after getting a good-hearted and very handsome friend like me? How do you feel?
Oh my God.
<laughs>
Oh my God. What a question. To be honest, Asif, basically in Arabic, it means sorry.
Okay.
So I'm sorry for you, but
Mm-hmm.
you're a no, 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 don't say that. You're a good man, good heart. I really like you, brother.
Morocco guy. Morocco guy.
Because he's give me one word, give me one word that describe Asif.
What does Shamuta mean? Shamuta.
Give me one word.
No, I will ask him same question.
Yes, that's the word.
Yeah, generosity.
That's the word.
Okay. I have a question for you, Mr.
Shamuta.
Tashinga.
I can give you a word.
How do you feel after getting very handsome and very good-hearted friend like me? <laughs>
How do you know this basically about
How do you feel?
I'm
yourself?
He already described
honored, huh? I'm honored. It's a privilege.
Huh?
You are putting your
with love.
It's a privilege, huh?
palm on your bum.
Yeah, who told
It's a privilege, huh?
Okay. <laughs> Bro, this is our flag, Bangladeshi flag.
Oh, I didn't know.
And this is Polish, as you can see. And this is Bangladeshi flag.
What just looks like Chinese flag. No, Chinese is white.
No, Japanese.
Japanese.
Japanese, like here is maybe white color and our is red.
White
That's it.
Yeah, Japanese, right?
No, this one may be white. I forgot actually.
Yes, this should be white and this one should be red on Japanese.
Red, yeah.
Yeah.
They're kind of quite similar. Ta-da, ta-da. ডান পাশে কেবল কার, এই যে এখানে।
টিকিট বন্ধ।
কই কই দেখলেন? আমাদের ব্যাড লাক, যেখানে আসছি যাওয়ার কথা ছিল একদম উপরে, যেটা কোন দেশ?
অনেক দূর, 9,000 মিটার দেখলাম।
হ্যাঁ, ওইটার কোন দেশের পাশে জানো? এটা আমার স্লোভাকিয়ার, মানে ওইটা স্লোভাকিয়ার মধ্যে পড়ছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা আধা ঘন্টা পরে আসছি, এজন্য এটা বন্ধ।
স্লোভাকিয়া।
এখন নেক্সট বাস 20 মিনিট পরে, তো আমাদের এখানে সময় কাটাবো। তবে এই ভিউটাও সুন্দর, not bad, খুবই সুন্দর জায়গা।
কারণ হচ্ছে যে কেবল কারে
আপনার প্রথমবার জাকোপানে আসার পর আপনার এক্সপিরিয়েন্স বলেন।
আমার এক্সপেরিয়েন্স তোমাদের কারণে আমি কেবল কারে ঘুরতে পারি নাই ডেফিনেটলি।
আমাদের কারণে ঘুম থেকে আপনি যাই ঘুমায় পড়ছেন, আপনাকে ডাকতে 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 আমাদের 1 ঘন্টা লেট, অন্য সবাই কিন্তু রেডি। আর
তাছাড়া সবার আগে কিন্তু আমি বেরোইছি।
আপনি দোষটা দিয়ে দিলেন পুরাটা আমাদের ঘাড়ে যে আমাদের জন্য লেট হয়েছে।
আচ্ছা, আমি কয় মিনিট লেট করছি?
বলেন, এটা কোনো কাজ হলো?
আমি কয় মিনিট লেট করছি? এটা ছাড়ার কথা 3টায়, তোমরা
কয় মিনিট আপনার যে না, এখানে প্রবলেম হচ্ছে কি, বাস হচ্ছে এখানে অনেক পরে আসে।
মেয়ে দাঁড়াইলো না খেলে ওইব না, আমি খেলবো না।
তুমি তোমার খেলা নিবো না হয়।
কই যাচ্ছি আমরা?
ভাই কালকে কি আমরা ট্রেকিং এ কি ওইখানে উঠবো?
বিদ্রনকা বিদ্রনকা সার্চ দিয়ে ম্যাপটা দেখেন ভাই, আমার ফোন বন্ধ হয়ে যেতে পারে, 3% চার্জ।
আমরা কি ভাই কালকে ট্রেকিং এ এটাই উঠবো?
না না না, এটা অনেক দূরে। এটাও দেখা যাবে যে তোমার কোন কোন একটা দেশের কাছে, আমার সঠিক মনে নেই কোন দেশ।
অনেক
স্লোভাকিয়া।
না না,
6 মিনিট
স্লোভাকিয়া।
ধ্যাৎ, পাগল।
ডিস্টেন্স 400।
এখান থেকে 400 মিটার একদম সোজা। How about your experience after visiting the Zakopane?
First of all, I feel cold.
Okay.
<laughs> Secondly, the place is beautiful.
<laughs> Seriously?
Really, Zakopane is so much beautiful.
Very beautiful. Yeah.
এটা হচ্ছে ইয়া না, কবরস্থান।
হ্যাঁ, এটা কবরস্থান।
কবরস্থানে দেখছো, এখানে এখানে টাকা দান করে।
এখানে মোমবাতি আছে না, মোমবাতি জ্বালায় ভাই, বুঝছেন? এখানে মানে কি বলবো, এরা বলে মোমবাতি জ্বালায় নাকি রাত্রে আসি তাদের ফাদার মাদাররা আসবে, আসি দেখা করবে, এটা মানে নাইলে অন্ধকারে তারা কষ্ট পাবে। আমি হাসি।
হাইসেন না, আপনারও পাঠা দিতে পারে ভিতরে। হ্যাঁ, এখানে ছেলে মেয়েরা সব স্কেটিং করতেছে, বাহ, অনেক ছোট ছোট বাচ্চারাও করতেছে, আর আমরা এখন শিখতেই পারি নাই।
আরে ভাই আপনি কি করলেন এটা?
কেন কি?
আরে ভাই
ডাবল ক্লিক করতে হবে, ক্লিক করে আনতে হবে এখান থেকে।
ইমতিয়াজ, এইবার শিওর পারবা তুমি।
আমার 20 টাকা শেষ।
কি করলাম
এবার শিওর।
এ না না, তোমার কি দেখতে হবে যে কোনটার ইয়েটা
ধরো ভাই
You can play again.
কই রে,
এবার 100% পারবা, এবার 100%।
যা আমার টাকা সব।
কি করো আগে
বুঝে শুনে খেলো,
তুমি ইয়ে হয়।
আগে চাপ দিও না।
হ্যাঁ দেখো যে কখন আসে, চাপ দাও। এই চলো,
আরে শালা, এটা ভাই হইব না, এটা হইব না, it's a scam.
ও Skip করে মনে হয়।
এটা
ইয়েস, পার হয়ে গেছে, বারবারই পার হয় এটা,
Slow slow.
মানে অর্ধেক আসতে ছেড়ে দিতে হবে।
না না, অর্ধেক আসলে না।
Yeah, it will be. I wish.
O
Wait, wait.
ওই যে টাকার কয়েনের ই লইছে।
No, no, no.
বেশি চলে আসে, হাফ আসতে ইয়ে করতে হবে।
Oh, what the fuck? এটা scam.
It's a scam, scam, nothing else.
scam.
ওটা বাঁকা করে দাঁড়াচ্ছে, ওটা বাঁকা।
না, এটা তো
চলো চলো, এখানে থাকা মানে তো,
না না, এখানে শিওর,
আরে এগুলো তো কম দামি, আর তোমার পুতুল তো ভালো।
এটা আমি খেলছি সকালে। আমি এটা খেলতে চাই।
এখানে শিওর পাবা তুমি 100%।
তুমি খালি এই ইয়াটা হ্যাক করো, হ্যাক করে তোমার অ্যাকাউন্টটা বসায় দাও, তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে।
হ্যাঁ,
যারাই খেলবে তোমার অ্যাকাউন্টে টাকা চলে যাবে।
বড় লোক দেখো কিভাবে খেলতে হয় শিখে রাখো। ওই দেখো,
শিখতেছি তো, একবার খালি খেলছো তো।
ওটা কিন্তু উঠবে না, ওইখানে যেভাবে আছে না ওটা ধরবেই না।
তোমার যে হুক আছে, হুক, বিসমিল্লাহ, বেশি উঠছে তো সেজন্য ইয়ে হয়ে গেছে।
ও
না না, এগুলো সিস্টেম করা আছে তোমার, ও অটোমেটিক্যালি ছেড়ে দেয় না, ধরে তো এটা তোমার মাঝপথে অটোমেটিক ছেড়ে দিবে, ওই সিস্টেম করে দেওয়া আছে।
এটা ধরছিল।
ইন্টারেস্টিং একটা জিনিস বলি সবাইকে, আমরা হচ্ছে নর্মাল কোক আর পানি নিছি, কিন্তু বাইরের ওয়েদার হচ্ছে -5। তো বাসা পর্যন্ত যেতে যেতে আমাদের আর ফ্রিজে ঢুকাইতে হবে না জিনিসগুলা, তাই না?
সামনে একটা সিনারিটা দেখেন একটু।
এগুলো তো ক্যামেরা আসবে না, তারপরেও চেষ্টা করি।
না না, ওই যে ওইটা পাহাড় না, রোডটা।
তাহলে হ্যাঁ, রোডটা তো সুন্দর। ভাবছিলাম পোল্যান্ড অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কিন্তু রাস্তাঘাটে আসলে এত নোংরা যেগুলো পরিষ্কারও করতে পারে না, করার মতো কেউ নাই। দেখেন কি অবস্থা, রাস্তাঘাটে একদম ময়লা জমে আছে, এগুলো কেউ পরিষ্কার করে না, এরকম বাজে অবস্থা। বাংলাদেশে তো কখনো এরকম ময়লা দেখি নাই। তাসিঙ্গা, I have a surprise for you.
Mm-hmm.
Just open my bag.
Okay. Okay.
Yeah.
Grey Goose.
<laughs> Do you like this?
Grey Goose.
<laughs>
<laughs> Vodka.